নমস্কার। আজ আমরা একটা পুরনো, মানে বেশ গা ছমছমে লোককথার গভীরে যাব। আমাদের হাতে আছে রত্নেশ্বর শ্মশানের রাত, এই নামে পরিচিত একটা বিবরণ।
হ্যাঁ, এটা ঠিক গল্প বলা যায় কিনা, মানে লোকমুখে ফেরা একটা ঘটনা আর কি।
ঠিক। আমাদের লক্ষ্য হল এর ভেতরের উপাদানগুলো একটু নেড়েচেড়ে দেখা। কেন এই ধরনের কাহিনীগুলো টিকে থাকে আর মানুষের মনে এমন গভীর ছাপ ফেলে যায়।
একদম। এর আসল আকর্ষণ কিন্তু শুধু ভয়ের গল্পে নয়, এর পরিবেশটা, চরিত্রগুলো আর শেষে ওই যে একটা অমীমাংসিত রহস্য। এই রত্নেশ্বর শ্মশান নামের জায়গাটা আর সেখানে বিনয় ঘোষ নামের এক যুবকের উম, যে ভয়ানক অভিজ্ঞতাটা হয়েছিল, এর পড়তে পড়তে অনেক ভাবনার খোরাক আছে।
যেমন ধরুন না, ওই শ্মশানটার বর্ণনা। নদীর ধারে, জঙ্গলের পাশে, দিনের বেলায় নাকি বেশ শান্ত।
হ্যাঁ, দিনের আলোয় আর পাঁচটা সাধারণ জায়গার মতোই হয়তো।
কিন্তু রাতে রাতে নাকি একটা অদ্ভুত গন্ধ পাওয়া যায়, পোড়া হাড় আর চন্দনের মিশেল।
ঠিক তাই, ওই গন্ধটা, ওটাই যেন পরিবেশটাকে তৈরি করে দেয়। দিনের চেনা জায়গাটাকেই রাতের অন্ধকারে কেমন অচেনা ভয়াল করে তোলে।
আর স্থানীয়দের বিশ্বাস, তারা তো মনে করে ওখানে শুধু শবদাহ হয় না।
হ্যাঁ, তাদের বিশ্বাস ওখানে আত্মারাও থাকে, মানে জীবিতদের মতোই। এই বিশ্বাস, রাতের ওই গন্ধ, অন্ধকার, সব মিলিয়ে মিশে একটা অন্য জগৎ তৈরি হয়।
যা দিনের বেলা থেকে একদম আলাদা।
একদম।
আর এই পরিবেশের ঠিক উল্টো দিকে দাঁড়িয়ে বিনয় ঘোষ, কলকাতা ফেরত, যুক্তিবাদী, সাহসী।
হ্যাঁ হ্যাঁ, অবিশ্বাসী যাকে বলে। তিনি তো গায়ের লোকের মুখে ভূতের গল্প শুনলে হেসেই উড়িয়ে দিতেন।
ভাবতেন সব বানানো গাঁজাখুরি গল্প। এই যে অবিশ্বাস বনাম লোকবিশ্বাস, এই দ্বন্দ্বটাই কি গল্পটার মানে মূল আকর্ষণ?
অবশ্যই। বিনয় ঘোষের চরিত্রটা এখানে যেন এই আধুনিক যুক্তিবাদ বা শহুরে মানসিকতার একটা প্রতীক। আর তার ওই প্রতিজ্ঞাটা, রাতে শ্মশানে যাবে, চা খাবে, সকালে ফিরে আসবে, এটা তো শুধু সাহস দেখানো নয়।
এটা সরাসরি চ্যালেঞ্জ।
প্রচলিত বিশ্বাসকে চ্যালেঞ্জ।
ঠিক। আর এই চ্যালেঞ্জটাই তো ঘটনার মোড় ঘুরিয়ে দেয়।
চলুন দেখি গল্পটা কিভাবে এগিয়েছিল। রাত দশটা নাগাদ বিনয় গেলেন শ্মশানে, সঙ্গে হারিকেন, রেডিও, থার্মোসে চা। বেশ প্রস্তুতি নিয়ে গিয়েছিলেন। প্রথমটা নাকি শান্তই ছিল, চা খাচ্ছিলেন, রেডিওতে গান শুনছিলেন।
কিন্তু সমস্যা শুরু হলো রাত একটার পর, তাই তো?
হ্যাঁ, এখান থেকেই পরিস্থিতি মানে কেমন যেন পাল্টাতে শুরু করে। রেডিওতে গানটা হঠাৎ বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে?
হ্যাঁ, শুধু একটা একটানা ঘ্যান ঘ্যানে আওয়াজ আসতে থাকে, ওই হোয়াইট নয়েজ যাকে বলে।
আচ্ছা।
আর তার সাথে মিশে কান্নার মতো একটা শব্দ।
এখানে কিন্তু প্রথমবার একটা গোলমেলে ব্যাপার ঘটছে। মানে পরিচিত প্রযুক্তি রেডিও, তার মাধ্যমে অলৌকিক কিছুর ইঙ্গিত। এর তো কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা পাওয়া মুশকিল।
তারপরের ঘটনা তো আরও সরাসরি ভয়ের। পেছন থেকে একটা ঠান্ডা গলা, তুমি এসেছ?
উফ, ভাবুন একবার, একা একটা মানুষ শ্মশানের অন্ধকারে, আর পেছন থেকেই প্রশ্ন।
আর তারপর যা দেখলেন, সাদা শাড়ি পরা এক নারী মূর্তি, কিন্তু মুখে চোখ, নাক, ঠোঁট কিচ্ছু নেই, একদম সাপাট মুখ।
এই মুখবিহীন অবয়ব, এটা সাংঘাতিক একটা প্রতীকী চিত্র।
মানে এর কোনো বিশেষ মানে আছে লোককথায় বা হয়তো মনস্তত্ত্বে?
দেখুন, মুখহীনতা মানে তো পরিচয়ের অভাব, অনুভূতির অনুপস্থিতি। এটা চরম একটা অমানবিক বা ভয়ের সংকেত দেয়, যেন এমন এক সত্তা যা আমাদের পরিচিত মানবিক জগতের বাইরের। আর তার ওই কথাটা, আমি অনেক কাল অপেক্ষা করছিলাম।
মনে হচ্ছে যেন একটা ভবিতব্য। বিনয়, যুক্তি, সাহস কিছু দিয়ে এটাকে আটকানো যাবে না।
ঠিক, অনিবার্য নিয়তির মতো।
এরপরের পরিণতি তো আরও রহস্যময়। সকালে লোকজন গিয়ে দেখল হারিকেনটা জ্বলছে, রেডিও বন্ধ, থার্মোসের চা তখনও গরম।
কিন্তু বিনয় নেই।
বিনয় নেই, শুধু মাটিতে রক্ত দিয়ে লেখা, তুমি এখন আমার।
কি ভয়ানক! এই শেষ বার্তাটার মানে কি হতে পারে?
এটা যেন চূড়ান্ত একটা ঘোষণা। বিনয় সব যুক্তি, সব অবিশ্বাস, সব সাহস কিচ্ছু তাকে বাঁচাতে পারল না।
তুমি এখন আমার কথাটার মধ্যে একটা মালিকানার দাবি আছে, যেন ওই অলৌকিক শক্তি তাকে পুরোপুরি গ্রাস করে নিয়েছে।
আর ওই যে গরম চা, অথচ মানুষটা নেই, এই বৈষম্যটা।
হ্যাঁ, এই বৈষম্যটাই ভয়টাকে আরও তীব্র করে তোলে। বাস্তব আর অতিপ্রাকৃতের মাঝখানের দেওয়ালটা যেন পুরোপুরি ভেঙে গেছে।
গল্পটার শেষে একটা লাইন আছে, এই গল্প এখন আর কেউ মনে রাখে না।
হ্যাঁ, সময়ের সাথে সাথে অনেক লোককথাই তো হারিয়ে যায়।
কিন্তু একই সাথে এটাও বলা হচ্ছে যে রত্নেশ্বর শ্মশানে রাতে থাকার সাহস আর কেউ করে না। এই বিরোধাভাসটা বেশ মজার, তাই না? গল্পটা লোকে ভুলে গেলেও ভয়টা কিন্তু যায়নি।
ঠিক, কারণ ভয়টা তো শুধু গল্পের ঘটনায় আটকে নেই, ভয়টা আছে এর মূল ভাবনার মধ্যে। অজানার ভয়, আমাদের যুক্তির সীমাবদ্ধতা, প্রকৃতির আদিম কোনো শক্তির কাছে মানুষের অসহায়ত্ব, এই ভয়গুলো তো চিরকালীন।
হুম।
গল্পটা হয়তো মুখে মুখে ফেরে না আর আগের মতো, কিন্তু ওই জায়গার সাথে ভয়টা স্থায়ীভাবে জুড়ে গেছে। লোককথার শক্তি এভাবেই কাজ করে, কি বলুন?
তাহলে এই আলোচনা থেকে আমরা পেলাম শুধু একটা গা ছমছমে গল্প নয়, বরং লোকবিশ্বাসের শক্তি, যুক্তির শেষ কোথায়, আর ওই যে অজানার প্রতি মানুষের চিরন্তন ভয় আর কৌতূহল, সবকিছুর একটা মিশ্র ছবি।
হ্যাঁ, এই উপাদানগুলোই রত্নেশ্বর শ্মশানের গল্পটাকে নিছক একটা ভূতের গল্পের স্তর থেকে অন্য মাত্রায় নিয়ে যায়।
আর এটাই হয়তো ব্যাখ্যা করে কেন এই ধরনের গল্পগুলো, তা যতই পুরনো হোক, আমাদের মনের গভীরে কোথাও একটা জায়গা করে নেয়।
ঠিক, ব্যাখ্যাতীত ঘটনা বা অমীমাংসিত রহস্যের প্রতি আমাদের টান বোধহয় সহজে কমে না।
সত্যি, হয়তো এই আলোচনা শোনার পর আজকের রাতের নিস্তব্ধতা খানিক অন্যরকম লাগতে পারে শ্রোতাদের। ভাবনার বিষয় এটাই, পুরনো গল্পগুলো সময়ের সঙ্গে হয়তো মিলিয়ে যায়, কিন্তু মানুষের মনের ভিতরে থাকা ওই আদিম ভয়গুলো, সেগুলো কি কখনো পুরোপুরি মেলায়? কে জানে, অন্ধকারে একা থাকলে এক মুহূর্তের জন্য হলেও এই প্রশ্নটা মনে উকি দিতেই পারে।